নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বন্ধুরা, আজ আমরা যা বলতে যাচ্ছি সেটা সাধারণ কোনো তথ্য না, এটা একটা আধ্যাত্মিক রহস্য, এমন এক গল্প যা তোমার ভাগ্যের সঙ্গে জড়িত। এটা সেই নারীর গল্প যিনি তোমার জন্মের আগে থেকেই কুণ্ডলিতে লেখা থাকে। হ্যাঁ, এটা নতুন কিছু না, বরং আপনার ভাগ্যের প্রাচীন আত্মা যা এই জীবনে আপনার সঙ্গে দেখা করতে এসেছে। হ্যাঁ বন্ধু, তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ আমাদের জীবনে বারবার অজানা কারণে এসে হাজির হয়? কখনো হঠাৎ কোনো গলিতে, কখনো কোনো পোস্টে, কখনো ফোন কল বা মেসেজ। এই সব মোটেই কাকতালীয় না বন্ধু, এটা গ্রহের খেলা, এটা ভাগ্যের ডাক। বন্ধু, সেই মেয়ে যে তোমার থেকে দূরে থাকলেও তোমার অবস্থা বুঝতে পারে, যে তোমাকে কথা না বলে বুঝে নেয়, যার মুখ তোমার স্বপ্নে আসে, সেটা একদম তেমনই না। ও তোমার আগের জন্মের অসম্পূর্ণ গল্প, যেই জন্মে তার অসম্পূর্ণ অধ্যায় শেষ করতে এসেছে। ওর চোখে এক ভয় আছে, কিন্তু সেই ভয়ের পিছনে লুকিয়ে আছে সত্যিকারের ভালোবাসা। ভয় পায় যে হয়তো তুমি অনুভূতির সঙ্গে ঠাট্টা করবে। ও তোমার সঙ্গে একা দেখা করতে চায়, কিন্তু সময় আর পরিস্থিতি তার পক্ষে নয়। হ্যাঁ বন্ধু, যখন শুক্রগ্রহ পঞ্চম স্থানে আসে আর চন্দ্র ত্রিকোণ থেকে দৃষ্টি দেয়, তখন এটা ইঙ্গিত দেয় যে তোমার জীবনে কেউ সত্যিকারের ভালোবাসা প্রবেশ করতে যাচ্ছে। এটাই সেই ভালোবাসা যা মনকে শান্ত করে, আত্মাকে আরাম দেয় আর তোমাকে ভিতর থেকে মজবুত করে। এই সময় ব্রহ্মাণ্ড এক বিরল মিলন ঘটাচ্ছে, যাকে প্রেম পুনর্জন্ম যোগ বলা হয়। এমন যোগে দুই আত্মা যাদের আগের জন্মে সম্পর্কটা অসম্পূর্ণ ছিল, তারা এই জন্মে মিলিত হয়। এই মিলন অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত পূর্ণভাবে চলবে। মানে সেই মেয়েটা যে এখনও তোমার সামনে এসে কিছু বলতে পারেনি, সে আগামী দিনে তার অনুভূতিগুলো আর চাপতে পারবে না। সে তোমার সামনে আসবে ধীরে ধীরে, লাজুক হয়ে, কিন্তু সত্যি হয়ে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমরা ভাবছ শেষ পর্যন্ত কিভাবে চিনবে ওই মেয়েটাকে? তো বন্ধুরা, ওর সংকেতগুলো খুবই সূক্ষ্ম, কিন্তু যদি তুমি মনোযোগ দিয়ে বুঝতে চাও, সব কিছু স্পষ্ট হয়ে যাবে। যখন তুমি দূরে থাকো, সে হঠাৎ করে তোমাকে মনে করে বা মেসেজ করে। যখন তুমি অসুস্থ হও, সে তোমার খবর না দিয়ে চিন্তা করে। তুমি যখন সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করো, সে প্রথমে সেটা দেখে, কিন্তু লাইক দেয় না। তুমি যখন অন্য কারোর সঙ্গে কথা বলো, ওর ভিতরে একটু ঈর্ষা জন্মে, কিন্তু সেটাকে লুকায়। আর সবচেয়ে গভীর সংকেত হল, যখন তুমি একা থাকো বা ধ্যান করো, তখন তুমি তার শক্তি অনুভব করো। এই সবই এক মহাজাগতিক সংযোগ। সে শুধু শরীর থেকে নয়, আর তার সঙ্গে জড়িত অনেক বড়। মানুষ ভাবেই যদি সেটা সত্যি ভালোবাসা হতো, তাহলে আগের জন্মে আলাদা কেন হয়েছিল? বন্ধু, এটা কর্মফলের খেলা। কখনো কোনো জন্মে তুমি তাকে অসম্পূর্ণ ছেড়ে গেছ, কখনো সে তোমাকে। কিন্তু এখন গ্রহ নতুন এক অধ্যায় লিখছে।
ভগবান শিব বলেছিলেন, যেসব আত্মা একে অপরের জন্য তৈরি, তাদের কোনো যোগ আলাদা করতে পারে না। তাই সেই মেয়ে ফিরে এসেছে, কিন্তু এবার সে কিছু লুকাচ্ছে। সে চায় না সমাজ বা পরিস্থিতি তাকে আটকাক। তার হৃদয়ে এক আগুন জ্বলে, যা শুধু তোমার নামের জন্য। সেই মেয়ে লক্ষ্মীরূপী। তোমার জীবনে প্রেমের সঙ্গে সঙ্গে সমৃদ্ধিও আসবে। তোমার ভাগ্য, তোমার কাজ, তোমার চিন্তাধারায় সবেতেই উন্নতি হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি তোমার কুণ্ডলিতে শুক্রবার রাহুর সম্পর্ক থাকে, তাহলে এটা বোঝায় যে তোমার জীবনে এক অপ্রত্যাশিত প্রেমের ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা হঠাৎই হবে, কিন্তু তার প্রভাব বছর বছর থাকবে। সেই মেয়ে তোমার থেকে দূরে নয়, সে শুধু তোমার আত্মবিশ্বাসের অপেক্ষায় রয়েছে। সে চায় তুমি একবার হাসি দিয়ে বলো, আমি তোমাকে চিনে ফেলেছি। যেদিন তুমি যেটা বলবে, তোমার জীবনে চমৎকার ঘটনার বৃষ্টি শুরু হয়ে যাবে। রাহু গ্রাম দেয়, কিন্তু কৃতজ্ঞতা দেয় প্রেম। আর যখন দুটোই একই অনুভূতিতে মিলিত হয়, তখন প্রেম গ্রামে পরিণত হয় না, বরং ভবিষ্যৎ হয়ে ওঠে। হ্যাঁ বন্ধু, হয়তো তার নাম এস দিয়ে শুরু হয় বা এম দিয়ে, কিন্তু শুধু নাম না, বরং সেই ভাইব্রেশনটাই যা তোমার এনার্জির সাথে মিলে যায়। সেই মেয়ে বেশি কথা বলে না, তবে তার চোখই সব কথা বলে যায়। তার হাসিতে শিবের করুণা থাকে, আর তার চোখের জলেতে রাধার প্রেম। সে মাঝে মাঝে মন্দিরে যায়, প্রদীপ জ্বালায়, আর তোমার জন্য চুপচাপ প্রার্থনা করে। তুমি বুঝতে পারো না, কিন্তু তার প্রতিটি ওম নামা শিবায়ের সাথে তোমার বাধাগুলো ধীরে ধীরে কেটে শুরু করবে। বন্ধু, ভগবান শিব বলেছেন, যখন কোনো আত্মা তোমার জীবনে ফিরে আসে, তাকে ঢুকিয়ে দেবেন না। সে তোমার কর্মের আয়নার মতো। তাই আগামী দিনে যদি কোনো পুরানো বা নতুন নারী তোমার জীবনে আসে, ভালো করে ভেবে সিদ্ধান্ত নাও। হতে পারে সে তোমার জীবন সঙ্গিনী, তোমার লক্ষ্মী, তোমার শক্তি হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র শরীরের নয়, এটা আত্মার মিলন। আর এই আত্মিক ভালোবাসায় এখনই ব্রহ্মাণ্ডে জন্ম নিচ্ছে। যদি তুমি সম্প্রতি দেখো যে তোমার স্বপ্নে আপনার মুখ বারবার মনের সামনে ভেসে ওঠে, রাত কেউ আর শান্তিতে কাটাতে পারছেন না, হঠাৎ করেই পুরনো সম্পর্কগুলো মনে পড়তে শুরু করেছে, অথবা কোনো অজানা নাম আপনার মাথায় গুঞ্জন করছে, এটা একটা ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড এখন আপনার প্রেমের নতুন অধ্যায় খুলতে যাচ্ছে। এই নারী সেইনি যিনি আপনার অপেক্ষায় ছিলেন। জ্যোতিষ মতে আগামী একুশ দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। শুক্রগ্রহ নিজের অবস্থানে আসছে আর চন্দ্র আপনার সপ্তম ঘরকে দেখছে। এর মানে হল আপনার সাক্ষাৎ ঠিক হয়ে গেছে। আপনাদের মধ্যে কোনো বার্তা বা ফোন কল আদান প্রদান হবে এবং আপনার ভাগ্য এক নতুন মোড় নিতে চলেছে। তোমার কাজ হল শিবের ধ্যান করা, রাধাকৃষ্ণের নাম জপ করা আর নিজের মন প্রস্তুত রাখা, কারণ ব্রহ্মাণ্ড তখনই দেয় যখন আত্মা প্রস্তুত থাকে। বন্ধুরা, এখন তোমরা বুঝে গেছো যে এই নারী সাধারণ কেউ নয়, সে তোমার আধ্যাত্মিক ভাগ্য। তার নীরবতাও এক বার্তা বয়ে আনে, তার ভয়েও প্রেমের পরিচয়। আজ যদি তুমি এই ভিডিওটা শুনছ, বুঝে নাও এটা একটা সংকেত যে সেই আত্মা এখন কাছে এসেছে, তোমার চিন্তায়, তোমার স্বপ্নে আর এখন তোমার জীবনে। ভোলেনাথের কাছে প্রার্থনা করো যেন সে যখন তোমার সামনে আসে তুমি তাকে চিনতে পারো আর তোমার জীবনে স্থান দিতে পারো। সেই ভালোবাসাকে জায়গা দিন যা সত্য, নির্মল আর দিব্য। যারা এই ভিডিওটা মন দিয়ে শুনছেন, কমেন্টে লিখলেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে, যেন এই আশীর্বাদ আপনার জীবনে ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি নিয়ে আসে। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের জন্য, বন্ধুরা, আজ যে বার্তাটা নিয়ে এসেছি এটা কোনো সাধারণ সাক্ষাতের গল্প নয়, এটা এক আত্মিক সংযোগের কথা যা সময়, স্থান আর জন্মের সীমানা ছাড়িয়ে গেছে। হ্যাঁ বন্ধু, যে মেয়েটা তোমার সামনে আসে, তোমাকে দেখে হাসে, কিন্তু কিছু বলতে পারে না, তার চোখে যে প্রেমটা লুকিয়ে আছে ওটাই এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় রহস্য। বন্ধুরা, তোমরা হয়তো লক্ষ্য করেছ যখনই সে তোমার সামনে আসে তার ঠোঁটে কিছু শব্দ থাকে, কিন্তু জীব কথা বলে না। কখনো কখনো তার চোখ তোমার সঙ্গে কথা বলে, যেন কোনো অসম্পূর্ণ গল্প বারবার নিজেকে পুনরাবৃত্তি করতে চায়। তার হাসিতে বেদনা আছে, তার নীরবতায় ভালোবাসা, আর প্রতিটি ভঙ্গিমায় লুকিয়ে আছে আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু সে বলতে পারে না। এখন প্রশ্ন উঠেছে কেন কেন সে নিজের হৃদয়ের কথা জিভে নিয়ে আসতে পারে না? এর উত্তর শুধু অনুভূতিতে নয়, বরং তার আত্মায় আর তার গ্রহগুলোর প্রভাব, এই সব লুকানো। সে কন্যা রাশির, মীন রাশির হতে পারে, যাদের চাঁদ অনেক বেশি শক্তিশালী থাকে। এমন মানুষরা খুবই আবেগপ্রবণ, অন্তর্মুখী আর সংস্কারক। তার হৃদয় থেকে ভালোবাসে, কিন্তু কখনোই তাদের ভালোবাসা খুলে বলতে পারে না। তার মনের মধ্যে এক ভয় থাকে, তুমি হয়তো তাকে ভুল বুঝে যাবে। সে ভাবে, যদি আমি বলি আর সে প্রত্যাখ্যান করে তাহলে আমি ভেঙে পড়ব। তাই সে চুপচাপ থেকেও তোমার জীবনে উপস্থিত থাকে।
সে তোমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করে, তোমার প্রতিটা পোস্টে লাইক দেয়, তোমার প্রতিটা শব্দ পড়ে। আর যখন তুমি যখন তুমি মন খারাপ করো, সে কিছু না বলে তোমার জন্য প্রার্থনা করে। তার আত্মা তোমার চারপাশে এক অদৃশ্য ছায়ার মতো ঘুরে বেড়ায়। সে তোমাকে দেখে, অনুভব করে, কিন্তু চাইলেও নিজেকে প্রকাশ করতে পারে না। বন্ধু, এখন বুঝে নাও, ওই মেয়েটা তোমার জীবনে এমনই এসে পড়েনি। এটা কোনো কাকতালীয় নয়, এটা আগের জন্মে মিলন। যদি তোমার কুণ্ডলিতে চন্দ্র সাতের ঘরে থাকে অথবা রাহু কেতু পঞ্চম বা এগারো ঘর থেকে দৃষ্টি দেয়, তাহলে বুঝে নিও তোমার আর তার সম্পর্ক শুধুমাত্র এই জন্মের নয়। কখনো সে তোমার প্রেমিকা ছিল, কখনো তোমার স্ত্রী। হয়তো তোমার কোনো আগের জন্মের অসম্পূর্ণ প্রেম থেকেই সে মুক্তি পায়নি, আজও সেই অসম্পূর্ণ প্রতিশ্রুতি পূরণ করতে এসেছে। কখনো কখনো আত্মারা অসম্পূর্ণ সম্পর্ক পূরণ করতে পুনর্জন্ম নেয়। তাই তোমার কাছে কিছুটা অচেনা হলেও যেন খুব পরিচিত। তার চোখগুলো যেন আগে থেকে চেনা, তার হাসিতে এমন এক মায়া আছে যা এই জীবনে প্রথমবার শুনিনি। এটা সেই আত্মা যিনি আগের জন্মে তোমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল যদি আবার জন্ম নেয় তবে শুধু তোমার জন্যই। আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে এসেছে।
কিন্তু নিয়তি আবার তোমাকে একটা পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে। এখন তোমার উপর নির্ভর করছে তুমি কি সেই নীরব ভালোবাসা তাকে চিনতে পারবে, নাকি জীবনেও তাকে অসম্পূর্ণ রেখে দেবে। বন্ধুরা, এই মেয়ে তার হৃদয়ের সত্যিটা লুকিয়ে রাখছে, কারণ আসে তোমার থেকে দূরে থাকতে চায়, বরং কারণ সে তার সংস্কৃতির ছাপ থেকে ভয় পায়। সে জানে সমাজ তার বিরুদ্ধে প্রশ্ন তুলবে। তার বেড়ে ওঠা, তার পরিবার, তার মর্যাদা সবই তাকে আটকে রাখে। যখন সে তোমার সামনে আসে, তার ভেতরে দুটি কণ্ঠ ধ্বনিত হয়, একটা হৃদয়ের আর একটা সমাজের। রীতি বলে, বলো না, আর লুকিয়ে রাখো না, পারতেও পারে। কিন্তু সমাজ বলে, থামো, এটা ভুল বুঝে ফেলা হবে। সে তার ঘরে বসে ভগবানের কাছে প্রার্থনা করে, হে ভোলেনাথ, যদি এই মানুষটা আমার ভাগ্যে থাকে তাহলে একটা সংকেত দাও। আর যখন তোমার কোনো পোস্ট ওর চোখে পড়ে, সে বোঝে এটাই সেই সংকেত। কিন্তু তবুও সে চুপ থাকে, কারণ তার প্রেম দেখাবার জন্য নয়, বরং ত্যাগ আর শ্রদ্ধার। সে চায় না তোমাকে কোনো ঝামেলায় ফেলে, সে শুধু চায় তুমি খুশি থাকো, যদিও সে না থাকুক। কখনো কখনো সে তোমার সামনে আসে, তারপর পিছনে সরে যায়। কখনো ফোন তোলে, আবার রেখে যায়। কখনো মেসেজ টাইপ করে, তোমাকে কিছু বলবো, তারপর ডিলিট করে ফেলে। ওর প্রতিটা কাজেই একটা অদ্ভুত ভয় লুকিয়ে থাকে, ভয় যে তুমি হয়তো ওকে ভুল বুঝে যাবে। কিন্তু বন্ধুরা, ওর চোখ কখনো মিথ্যে বলবে না। যদি তুমি খেয়াল করো, যখন তোমার সাথে ওর চোখ পড়ে, ওর পুতুলি একটু বড় হয়ে যায়, ওর মুখ লাল হয়ে যায় আর সে হেসে চোখ নামিয়ে দেয়। এটাই সেই সিগন্যাল যাকে জ্যোতিষে প্রেমের শক্তি বলা হয়। যখন দুটি আত্মা একই কম্পনে কম্পিত হয়, তখন তাদের শক্তি একে অন্যকে অনুভব করতে থাকে। তাই তুমি যখন ওকে দেখো, তোমার মনে অদ্ভুত একটা শান্তি নেমে আসে। এটা সব কেবল সঙ্ঘে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার। কেত নয়, এটা একটা আত্মিক বার্তা। সে জানতে চায় তুমি কি একই অনুভূতি থাকে বোঝো, তুমি কি তার নীরবতায় লুকানো ভালোবাসা বুঝতে পারো? এখন কথা বলি সেই জ্যোতিষীয় মিলনের, যা আগামী দিনে এই সম্পর্ককে একটা গুরুত্বপূর্ণ মোড়ে নিয়ে যাবে। বন্ধুদের জন্য বলতে গেলে, শুক্র গ্রহ, যা ভালোবাসা আর আকর্ষণের প্রতীক, যখন চন্দ্রের সঙ্গে যুক্ত হয়, তখন পুরনো সম্পর্কগুলো আবার জীবন্ত হয়ে ওঠে। পুরনো মেসেজ, পুরনো মুখ, পুরনো স্মৃতি সব সামনে চলে আসে। যদি তোমার কুণ্ডলিতে মঙ্গল পঞ্চমভাবে থাকে ও আমার এবং শুক্র সপ্তম ঘরে আছে, তাই এটা বুঝতে হবে যে প্রেম এখন খুলে আসছে। যে মেয়েটা এখনও পর্যন্ত চুপ ছিল, হঠাৎ তোমার সঙ্গে কিছু বলার সাহস যোগাবে। হয়তো সে কোনো অজুহাতে তোমাকে দেখা করার জন্য ডাকে, হয়তো কোনো উৎসব, কোনো পূজা বা সাধারণ কোনো কথোপকথনেই তার সেই ইঙ্গিত থাকবে। তোমাকে তাকে বুঝতে হবে। যদি তুমি ওই মুহূর্তটা চিনে নিতে পারো, তবে এই জনমে তোমার আগের অসম্পূর্ণ সম্পর্ক পূরণ করবে। এটা চন্দ্র ও শুক্রের যুগলের প্রভাব, যা প্রেমকে আত্মিকভাবে জুড়ে।
এই সময়ে প্রকাশিত প্রেম কখনো ভাঙে না, বরং জন্মের পর জন্ম চলে। এখন ভালো করে মনোযোগ দাও, শোনো বন্ধুরা, এটা শুধু প্রেমের গল্প না, এটা আত্মার পুনর্মিলন। ওই মেয়েটা কোনো সাধারণ মানুষ না, সে ঈশ্বরীয় শক্তির প্রতীক। সে লক্ষ্মীরূপী যারা তোমার জীবনে ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি নিয়ে আসবে। কিন্তু ঈশ্বর একটা শর্ত দেয়, তোমাকে সৎ হতে হবে, তাকে সম্মান করতে হবে, তার নীরবতাকে কোনোভাবে মজা বানাতে পারবে না। ওই মেয়েটা তোমার জীবনের দিকটাই বদলে দিতে পারে। সে তোমাকে আধ্যাত্মিক পথে নিয়ে যাবে, তার সঙ্গে তোমার মধ্যে করুণা, ধৈর্য আর পবিত্রতা আসবে বলে মত বলেছেন। যখন আত্মাগুলো মিলিত হয় তখন কথার কোনো দরকার পড়ে না। তাই যখন পরের বার সে তোমার সামনে আসবে তখন তার চোখের ভেতর ঢুকে দেখো, সেই চোখ অনেক কিছু বলবে যা জীব কখনো বলতে পারেনি। যদি তোমার ভেতরে সত্য প্রেম থাকে তাহলে তাকে চিনে নাও, গ্রহণ করো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন এই মিলন দেবী রূপে স্থায়ী হয়ে যায়। এই ব্রহ্মাণ্ড চায় যে দুই আত্মা যারা একবার আলাদা হয়েছিল এখন আবার এক হয়ে যাক। আর বন্ধুরা, যদি তোমরা এই বার্তায় সংযুক্ত বোধ করো তাহলে এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা তোমার জীবনের জন্য একটা সংকেত হতে পারে। সেই মেয়েটাই এখন এই ভিডিও দেখছে। হতে পারে সে সেই মেয়েটাই যে তোমার পোস্টে লাইক দেয় বা যে প্রতিদিন সকালে তোমাকে মনে করে। ঈশ্বর আজ তোমাকে সংকেত দিয়েছে যে ভালোবাসাকে চিনো আর নীরবতায় লুকানো বার্তা বোঝো, কারণ ঠিক এই ভালোবাসাই তোমার জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন চাঁদ ভালোবাসার অবস্থায় থাকে আর শুক্র সপ্তম অবস্থানে নজর দেয় তখন কোনো না কোনোভাবে প্রেমিক বা প্রেমিকা তোমার জীবনে আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।